এই যে আমার চারটা গরুর জন্য কিন্তু হিসাব ছাড়া অলরেডি কিন্তু আমি পাঁচ হাজার টাকা ওদের পেছনে এক্সট্রা খরচ হয়ে গেছে। সেটা কিভাবে? আমি দুই তিনশো খ্যার কিন তিনশো খ্যার কিনছি, তার দাম হচ্ছে তিন হাজার টাকা, এবং পাঁচ হাজার বেশি তিন হাজার টাকার এক্সট্রা ঘাস কেনা লাগছে, সেটা কিন্তু শেষ হয়ে গেছে। এই মুহূর্তে যদি আপনার ঘাস না থাকে তাহলে আপনি কি খাওয়াবেন? গরুকে মেরে ফেলাবেন? অসম্ভব। এখন যদি অনেকে আমি দেখতেছি যে ডেলি চল্লিশ ষাটি পঞ্চাশ ষাটি দেখা তিন চারটে গরু থাকলে যদি ঘাস না থাকে পঞ্চাশ ষাটি খ্যার খাওয়ালে তার দাম কত? পাঁচশো। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত nibir krishi চ্যানেলের নতুন আরো একটা ভিডিওতে। তো আসলে স্বাগত জানাচ্ছি যে আমার যে ছোট্ট একটা খামার, খামার না আসলে খামার করার ট্রাই করতেছি আসলে এখন বর্তমান চারটা গরু আছে। তো একটা জিনিস অনেক সময় অনেক ভাই ব্রাদার আমার কাছে জিজ্ঞেস করে যে ভাই শুধুমাত্র ঘাস দিয়ে কি গরু পালা সম্ভব কিনা, সেটা গাভী হোক বা ষাঁড় গরু হোক। তো দর্শক যারা গরু পালনের সাথে আছেন ঠিক এই মুহূর্তে আসলে ঘাস নিয়ে কি বিপদে আছেন সেটা যারা পালতেছেন তারাই জানেন, এবং সেই সাথে যারা চাইতেছেন বা মানে চেষ্টা করতেছেন বা মানে জানতে ইচ্ছা করতেছে যে শুধুমাত্র ঘাস দিয়ে আসলে গরু পালা সম্ভব কিনা, অসম্ভব কিছুই না। তবে আসলে আপনি যদি শখ করে গরু পালেন সেক্ষেত্রে একরকম, আর যদি প্রফেশনালি দেখা যাচ্ছে এখান থেকে যদি আপনার মাসে বা ছয় মাস পর একটা নির্দিষ্ট পরিমাণ একটা লাভ তো দরকার আসলে, তাহলে ভাই আমি বলবো যে শুধুমাত্র ঘাস দিয়ে আসলে গরু পালা সম্ভব না। বিশেষ করে ঠিক এই যে এখন যে অবস্থায় আছে সারা দেশের খামারের যে অবস্থা, মানে ঘাস নিয়ে আসলে এরকম হলে তো আরো নাই বললেই চলে। ঠিক কি কারণে আমি বলি, যদি শখ করে পালেন বিষয়টা হচ্ছে অন্যরকম, দেখা গেছে দেই মেয়ে খাওয়াইলেন বা মোটামুটি খাওয়াইলেন, গরু ঠিক থাকলে থাক বা না থাকলে না থাক। আর যখনই আপনি প্রফেশনালি শুরু করতে যাবেন তখন কিন্তু ওরা পরিপূর্ণভাবে খাবারটা সাপ্লাই দিতে হবে, এবং এই খাবারের মধ্যে শুধু ঘাস দিলে হবে না, কিন্তু ঘাসের পাশাপাশি কিন্তু আপনার দানাদার খাবারটা বা শুকনা খাবার এগুলো কিন্তু সাপ্লাই দিতে হবে। শুকনা খাবার বলতে আপনার খ্যার বা খড় যেটাই বলি, এবং দানাদার খাবার কুড়া, ভুট্টা, ভুসি, অন্যান্য ফিড আছে, এগুলো কিন্তু আপনার নিয়ম মাফিক দিতে হবে। তো ঘাস নিয়ে আসলে বলার পিছনে এখন বর্তমান সময়ে ঘাস নিয়ে আসলে যে বিষয়টা চলতেছে, এর আগে কিন্তু আপনি আপনাদের বলার চেষ্টা করছি যে আমার যে চারটা গরু ছোটখাটো বেশ মোটামুটি আর কি মাসে পঁচিশ ছাব্বিশ হাজার টাকার ঘাস খাইতেছে। তো কিভাবে আপনি এটা করবেন? আসলে আমার চারটা গরুর জন্য কিন্তু আমি তিরিশ শতাংশের উপরে ঘাস লাগানো আছে, নর্মালি হয়ে যাইতো, কিন্তু লাস্ট এক দেড় মাস কিন্তু হচ্ছে না, এবং এই এক দেড় মাস উপরে প্রায় ঠিক এই মুহূর্তে কিন্তু গরুর পিছনে ব্যাপক আকারে আপনার খরচ করতে হচ্ছে। তো কিভাবে সেটা, এখন আপনি যদি শুধুমাত্র ঘাস নির্ভর হইতাম তাহলে কিন্তু আমরা এখন গরু পালা বাদ দেওয়া লাগতো। কারণ হচ্ছে এখন ঘাস নাই বলেছিল আপনার তিরিশ শতাংশ ঘাস লাগাইছি আর মাঠে ঘাস নাই, ঘাস হচ্ছে আপনার এক হাত পরিমাণ ঘাস বা আধ হাত পরিমাণ ঘাস। এই ঘাস কাইটে খাওয়া কিন্তু আপনার সম্ভব পোষাবে। দেখা গেছে সর্বোচ্চ সারা খেত যদি ছোটখাটো করে কাইটে নিয়ে আসি, দেখা গেছে আপনার সর্বোচ্চ কয়দিন যাবে, পাঁচ দিন। তারপর কি করবেন আপনি? তো শুধুমাত্র ঘাস নির্ভর করলে আপনি এখন গরু পালতে পারবেন না, বা অন্যান্য সময় ঠিক তাই। হ্যাঁ, পারবেন একটা বা একভাবে। দেখা গেছে একটা গরুর জন্য যদি আপনি মিনিমাম বিশ শতাংশ ঘাস লাগান তাহলে হয়তো আপনি পারেন। এবং ওই যে যদি প্রফেশনালি করতে চান সেই ক্ষেত্রে কিন্তু আপনার দানাদার খাবারটা সাপ্লাই দিতেই হবে, সেটা গাভী পালেন বা ষাঁড় গরু পালেন। আপনার আমি স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমি আজকে যে ঘাসটা আনছি গরুর জন্য, এখন হচ্ছে আপনার ঘাসের ভিতরে ছোট ঘাসের আগে দেখাচ্ছি ওইগুলা কাটছি এবং ছোট করে দুইটা বোঝা ঘাস আনছি। তো এই দুইটা বোঝা ঘাস যদি আমি এখন বাজার বিক্রি করি, আর নর্মালি আপনার আড়াইশো থেকে তিনশো টাকা আমি বিক্রি করতে পারবো দুই বোঝা ঘাস ছোটখাটো, এবং পাশাপাশি তিন বস্তা ঘাস কাটছি, এটা কিন্তু আজকের জন্য। তো এই একদিনে দেখা যাচ্ছে আমি কিন্তু নর্মালি ঘাস শুধু ঘাসের দামটা হিসাব করি পাঁচ থেকে ছয়শো টাকার ঘাস কিন্তু আমি গরু খাওয়াইতেছি একদিনে। এবং এর পাশাপাশি এই ঘাসে কিন্তু হচ্ছে না, প্রতিদিন বিশ আটির মতন খ্যার বা খড় যাইতেছে। বর্তমান খ্যার আটি হচ্ছে আপনার দশ টাকা, তো বিশ আটি খ্যার বা খড় খাওয়াইলে তার দাম দুইশো টাকা, তাহলে কত আসলো আটশো টাকা। এবং এই চারটা গরুর জন্য আমি প্রতিদিন পাঁচ থেকে ছয় কেজি ভুসি আনি, মানে তিনটা হচ্ছে আপনার প্রেগনেন্ট অবস্থায় আছে, আর একটা দুধ দেয়। তো দেখা যাচ্ছে এক হাজার টাকা যাচ্ছে এই চারটার পিছনে। যদি ঘাস হইতো এগুলো কিন্তু আমি রাখতে পারতাম না। আর আপনার এই ক্রস গরুগুলো কিন্তু খাবার কম পড়লে বা পেটে খিদে থাকলে হামলানো শুরু করে বা ডাকা শুরু করে, তো একটা বিরক্তিকর অবস্থা। আর নর্মালি কিন্তু আসলে পেটে যদি ক্ষুধা থাকে আমার আপনারও কিন্তু ভালো লাগে না, সেম ভাবে গরুর ক্ষেত্রে কিন্তু তাই, কিন্তু ওরা বলতে পারে না, কিন্তু ডাইকে আপনাকে বোঝাইতে পারে যে আসলে আমাদের এখন খাবার দরকার, আমার হচ্ছে না। তো শুধুমাত্র যদি ঘাস নির্ভর হন তাহলে আপনার জন্য গরু পালন না, সেটা হতে পারে যে শখ করে যে হ্যাঁ আমি শখ করে গরু পালি, বা যদি অন্য একটা অবস্থা হয় যদি আপনার চর এলাকায় থাকে যে অনেক বিশাল মাঠ আছে, ওইখানে ফসল আবাদি হয় না, দেখা যাচ্ছে মাঠে নিয়ে গেলেন, সারাদিন বাইন্ধে রাখলেন, খাওয়াইলেন, তারপর দেখা যাচ্ছে আপনি যদি মিনিমাম যদি ভুসি পানি টুক বা কিছু ভুট্টা বা এগুলো যদি না খাওয়ান আসলে আপনার হবে না। এগুলো হয় কাদের, দেখা যাচ্ছে দেশি ছোটখাটো যারা গাভী পালে এরা হচ্ছে দেখা যাচ্ছে মাঠে রাতে বাইন্ধে রাখে, ওইগুলো হয়ে যেত হয়তো বা গরমকালে বা গরম জল প্রচুর একটু পানি টানি খাওয়ায়, এভাবে তাদের হয়। কিন্তু আপনি যদি এইখান থেকে লাভ করতে চান নির্দিষ্ট একটা সময় পরে, তাহলে কিন্তু ভাই আপনার শুধু ঘাসে হবে না। আর যেটা বললাম ওই যে দেখা যাচ্ছে এক একটা গরুর জন্য বিশ শতাংশ ঘাস লাগাইতে হয়। আর এই বিশ শতাংশ ঘাস লাগাইতে হলে আমাদের এলাকায় কিন্তু বিশ শতাংশ ঘাসের দাম হচ্ছে, মানে জমির যে ভাড়া আমি নিয়েছি প্রায় দেখা যাচ্ছে আপনার বারো তেরো হাজার টাকা এই বিশ শতাংশ ইসের দাম। তো বছরে দেখা যাচ্ছে জমির দাম যদি আপনার যদি নিজস্ব জায়গা না থাকে আসলে, যেমন আমার নাই আসলে, এই ক্ষেত্রে একটু খরচটা বেশি।
তো এটাই আসলে বর্তমান ঘাস নিয়ে আসলে কার কি অবস্থা সেটা কমেন্ট করে জানাইতে পারেন। এবং আসলে কি মানে আমি আমার জায়গাতে বললাম আসলে, এবং ঘাস ছাড়া কি গরু পালা যায় কিনা আপনারা আমাকে জানাইতে পারেন। আমি আমার জায়গা থেকে বললাম যে শুধুমাত্র ঘাস নির্ভর গরু পালা অসম্ভব। আর এই যে এরকম যদি বৃষ্টি হয়, গত দুই তিন বছর কিন্তু এরকম বৃষ্টি হয় না, বা এই সময়ে কিন্তু আপনার ঘাসের শর্ট পড়ার কথা না, কিন্তু এবার সবার শর্ট হয়ে গেছে। আমাদের এলাকায় দেখা যাচ্ছে আশি থেকে একশোটা ঘর আছে, মানে আমরা যেই সমাজে থাকি, তো নর্মালি প্রত্যেকটা বাড়ি কিন্তু একটা দুইটা পাঁচটা করে গরু থাকে। তো আমি মাঝে মধ্যে দেখানোর চেষ্টা করি, আমাদের মাঠে কিন্তু সবাই কিন্তু দশ শতাংশ পনেরো বিশ শতাংশ দুই বিঘা এরকম ঘাস লাগানো আছে, কারো খেতে আসলে এখন ঘাস নেই। এবং খেরের যে বিষয়টা, সবাই তো ধান চাষ করে না বা সবাই তো চাষযোগ্য জমি নাই, তো খ্যার তো নাই বললেই চলে। যা ভালো ভালো গৃহস্থ তারা নিজে ধান উৎপাদন করে, তাদের কিন্তু এই মুহূর্তে খ্যার নাই, তারাই অনেকে কিনে মানে খাওয়াইতেছে আর কি। আর অনেক অনেকে হচ্ছে যদি ষাঁড় গরু হয় অনেকে আবার বেশি দিতেছে, যদি একটা মাংস বুঝ হয়ে যায়। আবার দেখা যাচ্ছে আপনার এই যে আমার চারটা গরুর জন্য কিন্তু হিসাব ছাড়া অলরেডি কিন্তু আমি পাঁচ হাজার টাকা ওদের পিছনে এক্সট্রা খরচ হয়ে গেছে। সেটা কিভাবে, আমি দুই তিনশো খ্যার কিন তিনশো খ্যার কিনছি, তার দাম হচ্ছে তিন হাজার টাকা, এবং পাঁচ হাজার বেশি তিন হাজার টাকার এক্সট্রা ঘাস কেনা লাগছে, সেটা কিন্তু শেষ হয়ে গেছে এই একমাত্র বৃষ্টির জন্য। তো এই মানে বৃষ্টি তো হইতেই পারে, কিন্তু এবার কিন্তু অতিরিক্ত বৃষ্টি হয়ে গেছে। আর এই ঘাসটা হচ্ছে আপনার বেশি খরা হলেও সমস্যা, বেশি ঘন বৃষ্টি হলেও সমস্যা। তো এটাই আসলে মানে আজকে এইবার হচ্ছে এই দেখা যাচ্ছে আমি এক্সট্রা হয়তো বা এই গরুর পিছনে আমার দশ হাজার টাকা লাগবে এক দুই মাসে, এর জন্য তো আমি গরু বিক্রি করতে পারি না। আর গরু বিক্রি করতে যাও তো এখন আপনার লাভ নাই, কারণ হচ্ছে একটা নর্মালি এখন প্রত্যেকটা গরু থেকে দশ হাজার পনেরো হাজার টাকা নাই হয়ে গেছে, গরুর দাম নাই, গরুর বেচা কেনাও নাই, হাটে গেলে আপনার গরু কম। তো তাহলে আপনি সিদ্ধান্ত নেন আপনি কি করবেন। আর সেক্ষেত্রে আপনি বোঝেন ঘাস মানে শুধু ঘাস নিতে হলে কি সম্ভব কিনা। এই মুহূর্তে যদি আপনার ঘাস না থাকে তাহলে আপনি কি খাওয়াবেন, গরুকে মেরে ফেলাবেন? অসম্ভব। এখন যদি অনেকে আমি দেখতেছি যে ডেলি চল্লিশ ষাটি পঞ্চাশ ষাটি দেখা তিন চারটে গরু থাকলে যদি ঘাস না থাকে পঞ্চাশ ষাটি খেয়ার খাওয়ালে তার দাম কত, পাঁচশো টাকা। পাশাপাশি তার সাথে যদি দানাতে খাবার আরো দুই তিনশো টাকা লাগে, আটশো টাকা। আমার কিন্তু নর্মালি আমি দানাদার মধ্যে দুইশো টাকা ওই পাঁচ ছয় কেজি ভুসি আনি, ওদের হয়ে যায়। আর পাশাপাশি আমার ঘাস নির্ভর ছিল, কিন্তু মাঝে মধ্যে ঘাস নির্ভর থাকে না, খ্যার আমার কিনতেই হয়। তাও দেখা যাচ্ছে আমার বছরে এক হাজার পনেরোশো খ্যার কিন্তু আমরা এই গরুর পিছনে যায়, তার দাম কিন্তু আপনার নর্মালি আট হাজার দশ হাজার টাকার মতন খ্যার কিন্তু এই গরুর পিছনে চলে যায়। অতএব শুধুমাত্র ঘাস নির্ভর হলে আপনি গরু পালতে পারবেন না, একমাত্র যদি আপনি শখ করে পালেন সেটা হচ্ছে ভিন্ন কথা। তো এটা আসলে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর হ্যাঁ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।